জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়ল একটি মালবোঝাই গাড়ি। দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন গাড়ির মধ্যে থাকা তিনজন। দুর্ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের বেলদা থানার কুলিগেড়িয়ার কাছে। জানা গিয়েছে, এদিন এগরা থেকে বেলদা আসার সময় 16 নম্বর জাতীয় সড়কের বেলদার কুলিগেড়িয়ার কাছে গাড়ির একটি টায়ার হঠাৎই ফেটে যাওয়ায় জাতীয় সড়কের ওপরেই উল্টে যায় মালবোঝাই গাড়িটি। দুর্ঘটনায় অল্পের জন্য রক্ষা পেয়েছেন গাড়ির মধ্যে থাকা তিনজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বেলদা থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। দুর্ঘটনার ফলে বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়কে। জাতীয় সড়ক কর্তৃপক্ষের সহযোগিতায় দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে সরানোর পর যান চলাচল স্বাভাবিক হয়।
এই রাস্তায় টায়ার বাস্ট হয়ে যাওয়ার কারণে রাস্তায় আসছিলাম, এর জন্য টায়ার বাস্ট হয়ে গেছে, এই জন্য গাড়িটা পাল্টে হয়ে গেছে।
আস্তে আস্তে টায়ার বাস্টটা হয়ে গেছে।
কোত্থেকে কোথায় যাচ্ছিলে তোমরা?
আমরা এগরা থেকে বেলদা গেছিলাম ডেলিভারি দিতে হিন্দুস্তানে।
কী কী মাল ছিল?
হিন্দুস্তানে লাক্স, লাইফবয় সাবান এগুলো আর হুইল সার্ফ, সানলাইট সার্ফ, যেগুলো হিন্দুস্তানের প্রোডাক্ট থাকে ওইগুলো আর কি। বিভিন্ন দোকানের মাল ছিল, এই জন্য নিয়ে এসেছি।
কী নাম আপনার?
আগে আমার নাম রঞ্জিত সাহু।
কী নাম আপনার?
বেলদা ডেলিভারি ছিল।
হুম।
আস্তে আস্তে হঠাৎ তো চাকা বাস্ট হয়ে গেছে।
কোন দিকে চাকাটা বসেছে?
প্রথমে ডান সাইডে বাস্ট হয়েছে, তারপরে দ্বিতীয় নম্বরে বাম সাইডে বাস্ট।
কারোর কিছু হয়েছে?
না, বর্তমানে কিছু না, আমরা
তোমরা কোথা থেকে কোথায় যাচ্ছিলে?
আমরা এগরা থেকে, এগরা কুদি থেকে আমরা বেলদায় ডেলিভারি দিতে এসেছি।
কী ছিল গাড়িতে?
এটা সানলাইট হুইল, হরলিক্স, মানে হিন্দুস্তানের প্রোডাক্ট যা কিছু থাকে আর কি।
কী নাম আপনার?
শশাঙ্ক সাহু।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।